বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মরিচিকা কাল রাত্রে গ্রামের লোকের গুম হয় নাই ভালো আজ চাটুর্যে গিন্নির নাতনিকে দেখিতে আসিবার দিন গ্রাম শুদ্ধ মেয়ে পুরুষ সেখানে আজ নিমন্ত্রিত কিন্তু শুধু নিমন্ত্রণের আনন্দই যে এদের গুম না হইবার একমাত্র কারণ তাহা নয় ছোট্ট গাঁ সব শুদ্ধ ঘর পঞ্চাশ এক লোকের বাস কেহ বিদেশে যায় না চাকরি করে না করিবার দরকারও নাই সামান্য জমি জমাটুকু নাড়িয়া চাড়িয়া প্রত্যেকে একরকম দিনপাত করে কুলবেরে গ্রামের বাহিরে যে বড় জগৎটা আছে সে সম্বন্ধে কেহ কিছু জানেও না জানিবার জন্য মাথাও গামায় না তাই কাল যখন জানা গেল চাটুর্য বাড়িতে মেয়ে দেখিতে যে আসিতেছে সে কলিকাতার ছেলে ও কলেজে শিক্ষিত তখন এই অদৃষ্টপূর্ব জীবটিকে দেখিবার ও তাহার সহিত কথাবার্তা কহিবার আনন্দটা খাওয়ার আনন্দকেও ছাপাইয়া উঠিল তাছাড়া যে বর সেই স্বয়ং আসিতেছে নিজের চোখে পাত্রী দেখিতে আজকালকার ছেলের তাই ধরন রেলের স্টেশনে শেষরাত্রে গরুর গাড়ি গিয়াছে বেলা দশটার মধ্যে এখানে পৌঁছাইয়া যাইবে রায়বাড়ির চণ্ডী মণ্ডপে একদিকে ভুসির বস্তা ও বিচালির স্তূপ সরাইয়া নতুন মাদুর পাতিয়া বসিবার জায়গা করা হইয়াছে কারণ চাটুর্য বাড়িতে বাহিরের বসিবার ঘর নাই পাত্রকে অভ্যর্থনা করিবার জন্য গ্রামের শখের যাত্রা দলের ছেলেরা কয়দিন হইতে গান বাসনার তালিম দিয়াছে একটি ছোকরা মামার বাড়ি বেড়াইতে গিয়া কলের গানে রিজিয়া ও বক্তিয়ারের অভিনয় শুনিয়া মুখস্থ করিয়াছিল গ্রামের আবাল বৃদ্ধ বনিতাকে বহুবার শুনাইয়াছে আজ সেও একবার কৃতিত্ব প্রদর্শনের জন্য অদীর হইয়া আছে সকাল হইতেই চণ্ডী মণ্ডপে লোকজনের জটলা তাহারা ঘন ঘন খাইতেছে ও নানা বিষয়ে গল্প গুজব করিতেছে বিশ্বাস মহাশয়ের এক দূর সম্পর্কের ভাই কলিকাতার কোন গদিতে বিল সরকারের চাকুরি করিত কলিকাতার গল্প বিশ্বাস মহাশয় তাহার মুখে অনেকবার শুনিয়াছেন সম্প্রতি তিনি তাহাই মুগ্ধ ও কৌতূহলী স্রোত্রিমণ্ডলীর সম্মুখে বলিতেছিলেন পাঠশালার গুরু নিতাই সামন্ত আঙুল দিয়া দেখাইয়া বলিল ওই যে গরুর গাড়ি ফিরেছে বাস আগালে পরে জুলির পথটা বুঝে গিয়েছি কিনা তাই ঘুরে আসছে বোধ হয় সকলে গরুর গাড়িটা দেখিল কিন্তু কেহই বিশ্বাস করিল না যে পাত্র আসিতেছে গরুর গাড়িটা ঘুরিয়া পিছনের পথ দিয়া আসিতেছিল কেহই দেখিতে পাইল না ছইয়ের মধ্যে লোক বসিয়া আছে কি না মিনিট পাঁচ ছয় পরে কলেজের ছেলেটি আসিয়া মাদুরে আছে। তাহাকে ঘিরিয়া রথযাত্রার ভিড় ছেলেটির বয়স তেইশ চব্বিশ কি একাত বছর বেশি রং ফর্সা গায়ে মটকার পাঞ্জাবি ও চাদর চোখে চশমা সে বৃদ্ধ বিশ্বাস মহাশয়ের কাছে প্রথমে ট্রেনটা ফেল হওয়ার গল্প করিতেছিল সবাই হাঁ করিয়া শুনিতেছিল প্রথমে যদুভরের কীর্তন গান শুরু হইল তারপরে দুলাল মুকুজ্জে শ্যামা বিষয়ে গাহিলেন একজন বেহেলা বাজাইল তারপর রিজিয়া ও বক্তিয়ার গ্রামের সাতকরি মুকুজ্জে এইবার তার ছেলে তিনটিকে সঙ্গে লইয়া চণ্ডী মণ্ডপে উঠিলেন সাতকরি লেখাপড়া আদৌ জানেন না গোলার ধানে সম্বৎসর চলিয়া যায় সুতরাং চাকরির ধারও দাঁড়েন না কিন্তু তার ঝোঁক গান বাজনার দিকে পাঁচটি ছেলের একটিকেও লেখাপড়া শেখান নাই গান বাজনা আছেন। এবং যেসব গ্রাম্য মজলিসে অন্য সব গ্রাম হইতে দু পাঁচজন বাহিরের লোক আমদানি হয় সেসব স্থানে ছেলে কয়েকটিকে সঙ্গে লইয়া একখানা কম দামে বেহালা হাতে সাত করি গিয়া হাজির হন ইনি আসন গ্রহণ করিয়াই স্যাজ ছেলে বসন্তকে বলিলেন বাবা রজনের থরিটা আনতে ভুল হয়ে গিয়েছে একবার দৌড়ে যাও তো বাড়ি চালির মুড়ুই থোলা আছে বসন্ত অপ্রসন্ন মুখে পৈঠা দিয়ে নামিয়া গেল অন্য সময় হইলে সে বাবাকে দু কথা শোনাইত কিন্তু নবাগত শহরের শিক্ষিত ভদ্রলোকের সম্মুখে তাহার সাহসে কুলাইল না গেনু বসন্তের ডাক নাম আজকাল যা কীর্তন গাই চমৎকার রাসু অধিকারীর গাওনা তো শুনেছি গাছির বারোয়ারিতে তার চেয়ে কম নয় আমার ছেলে বলে বলছি নে পদ্মকুরু তা নয় রজনটা ফেলে এসে মুশকিল হল কি না শোনাচ্ছি একখানা আসুক পদ্মলোচন চক্রবর্তী গ্রামের পুরোহিত তিনি গান বাজনা বিশেষ বোঝেন না তবুও করিকে খুশি করবার জন্য বলিলেন আহা হীরের টুকরো ছেলে তোমার বসন্ত ওর গলা আর শুনিনি আমি কোজাগুড়ি পুজোর দিনে মহিমদার বাড়িতে গাইলে আহা যেমনি গলা তেমনি তাল সাত করি ছেলে তিনটিকে চারিদিকে বসাইয়া নিজে মধ্যে বসিলেন ইতিমধ্যে রজন আসিয়াছিল গান শুরু হইল আর একটু ঠাইয়ে ধর বাবা বলিয়া করি গর্বিত হাসিমুখে ও প্রশংসমান দৃষ্টিতে কীর্তন গানরত পুত্রের দিকে একবার চাহিয়া আবার চারিদার চাহিতে লাগিলেন গান একে একে অনেকগুলি হইল করি বড় ছেলেকে একবার ফরমায়েশ করিয়া বলেন মানু গান তো সেই ও ঘুষিয়াম গুণমণি বড় ছেলের শেষ হইলে আবার সেই সাজ ছেলেকে ফরমায়েশ করিতেছিলেন ধর্দিকি বাবা মম মানস সুখ পাখি অনেক দিন শুনিনি তোর মুখে কৈলাসকুরু একটু ঠেকা দিয়ে যাও না ভালো গান গানা সাত করি ছেলেদের লইয়া আসিবার পর আসরে আর কেহ আমল পান নাই সাত করে নিজের ছেলেদের নিজে বাহবা দিয়া হাসিয়া চোখ বুঝাইয়া ঘাড় দোলাইয়া ফরমায়েশ করিয়া এমন জমাইয়া তুলিলেন যে আর কাহারও আমল পাইবার জো ছিল না খানিকটা পরে আগন্তুক শহরে ছেলেটি কি কথায় কলেজের গল্প তুলিল সে নতুন কলেজে ভর্তি আছে বয়স অল্প দেখিতে সুশ্রী এ ধরনের অজপাড়াগাইয়ের লোকজনের মাঝে কথা বলিয়াও সুখ আছে তাহার ইংরেজি বকুনি মিশানো কথাবার্তায় করি ভয় খাইয়া গেলেন ছেলেটি বলিতেছিল এইসব পাড়া গাইয়ে সেই সব কেই বা বোঝে এডুকেশন না থাকলে কি একটা জাত কখনো উঠতে পারে কলেজে আজকাল মেয়েরা পড়ছে এম এ পর্যন্ত পাশ করছে সেসব দিন কি আর আছে দেখে আসুন একবার কলকাতায় গিয়ে মেয়েদের এত লেখাপড়ার কথা এই গ্রামে কেহ শোনে নাই কৈলাস ভট্টচার্য বিস্ময়ের সুরে বলিলেন মেয়েরা এম এ পাশ দিচ্ছে বলো কি বাবাজি কই এ কথা শুনিনি তো এ পাড়া বসে শুনবেন কোথা থেকে ছেলেরা যেখানে কখনো স্কুলের মুখ দেখেনি সেখানে মেয়েদের লেখাপড়ার কথা তো ভাবতেই পারবেন না ওদিকে সাতকরি মুকুজ্জে একটু অপ্রতিভ হইলেন শুধু অপ্রতিভ নয় কোথায় যেন তিনি নিজেকে অপমানিত বিবেচনা করিলেন পাঁচ পাঁচটি ছেলের কোনো কোনোটিকেই লেখাপড়া শেখানোর কোনো চেষ্টা করেন নাই গান বাসনা শিখিলে ভদ্র সমাজে মজলিসে সর্বত্র সম্মান ও গৌরব লাভ করা যাইবে এতদিন তিনি ইহাই জানিয়ে আসিয়াছেন ছেলেগুলিকে সেই অনুসারেই মানুষ করিয়াছেন কুলবেরের বাহিরে বড় জগৎটাতে যে অন্য ধরনের হিসাব নিকাশ প্রচলিত তাহাদের খোঁজও তিনি জানিতেন না তিনি নিঃশব্দে তার বেহালা খেরুর খেরুর খাপের মধ্যে পুরিলেন রজনের থলিটা সবার অলোককে বড় ছেলের হাতে তুলিয়া দিলেন একটু পরে জলযোগের ডাক পড়িল ইহাও কেবলমাত্র ভাবি পাত্রের জন্য নহে গ্রামস্থ সকল নিমন্ত্রিত ভদ্রলোকের জন্য ছেলেটি এই প্রথম পাত্রীর বাড়ি দেখিল দেখিয়ে একটু নিরাশ হইল চার পাঁচখানে খরের বড় বড় ঘর সামনের উঠানে বড় বড় গোটা কতক গোলা দক্ষিণে একটা পুকুর একটা বাতাবিলেবুর গাছ ও গোটা কতক নারিকেল গাছ পাত্রীর দিদিমা বাড়ির কর্ত্রী তিনি শুদ্ধ লোককে আদর করিয়া বসাইলেন জলযোগের ব্যবস্থা করিলেন ক্রমে বেলা চড়িয়া গেল মধ্যাহ্ন ভোজন মেটিতে দুইটা বাজিল ছেলেটি একটু অবাক হইল ইহাদের বোজনের পরিমাণ দেখিয়া একটি পনেরো বছরের বালকও যাহা খাইল তাহা তার নিজের তিন বেলার খোরাক বেলা যখন পাঁচটা তখন কৈলাস বর্চ্চা চাষিয়া বলিলেন বাবাজি ওঠো একবার মেয়েটিকে দেখো বাবাজি বলি তোমার সঙ্গে তো সম্পর্কই বাঁধলো মেয়ে দেখে অপছন্দ হবে না তবে এ তো শহর বাজার নয় একটু একটু জাত রুটি তা তোমাকে শুধ্রে নিতে হবে বইকি। এসো বাবাজি আবার চাটুর্যবাড়ির চণ্ডী মণ্ডপে অনেক লোক জড়ো হইয়াছে গতিক দেখিয়া মনে হয় উদ্যকার মতো একটা উৎসবের ব্যাপার ইহাদের গ্রামে অনেক খাল ঘটে নাই অন্তত আগন্তুক ছেলেটির তাহাই মনে হইল নতুবা গৃহস্থ বাটিতে মেয়ে দেখানুরূপ সামান্য ব্যাপারে গ্রামশুদ্ধ লোকের এত উৎসাহ কেন মেয়ে দেখিয়া ছেলেটি সন্তুষ্ট হইল বেশ স্বাস্থ্যবতী রং খুব ফর্সা না হইল মানানসই মুখশ্রী সুন্দর বড় বড় চোখ কেবল ইহাদের চুল বাঁধিবার ধরন সে পছন্দ করিল না পাতা কাটা খোপা শহর হইতে কোন খালে উঠিয়া গিয়াছে আর ইহারা সেটাকে এখনও ফ্যাশন বিবেচনা করে তাছাড়া অত গহনা কেন গাইয়ে গহনার ভারে মেয়েটি যেন বিব্রত হইয়া পড়িয়াছে দিদিমা সজল চোখে বলিলেন ওকে নাও গিয়ে দাদা ও আমার যেমন মেয়ে তেমন মেয়ে এদিকে নেই এ আমি বড় গলা করে বলতে পারি ওর মা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল মেয়ে তখন তিন মাসের সেই থেকে আমার কাছে মানুষ আমারও তো ও ছাড়া আর কেউ নেই ওর বাবা কোনো কোচ নেয় না সে আবার বিয়ে করেছে ছেলে পুলেও হয়েছে সে এদিকে মারায় না তোমার হাতে মেয়েটাকে তুলে দিয়ে নিশ্চিন্তি হই তারপর যা রইল সবই তোমাদের কর্তারা যা করে রেখে গিয়েছেন তাতে চাকরি করে খেতে হবে না আমাদের বাড়িতে চাকরি কখনো কেউ করেনি কৈলাস বটছাজ বলিলেন এ গাঁয়ে কখনো কেউ চাকরি করেছে বউ ঠাকুরুন আপনাদের কর্তাদের কথা তো বাদই দিন তারা তো ছিলেন গায়ের মালিক মাথার মনি। আমাদের কর্তারা কি আমরা কখনো গায়ের বাইরে অন্যের চেষ্টায় পা বাড়িয়েছি রাম এই যে দেখছো বাবাজি উত্তরে মাঠ এইসব লাখরাজ একেবারে সেই রতনপুরের নীলকুটি পর্যন্ত তবে এদের বাড়িতে পুরুষ মানুষ নেই একা বউ ঠাকুরুন আছেন মেয়ে মানুষ তাই চাষবাস হয় না নইলে ষাট সত্তর বিঘে খাসে আমন ধানের জমি রয়েছে দুটো বড় পুকুর রয়েছে চাষ করলে ভাবনা কিসের এই দেখছো বটে খরের ঘর এ গায়ে সকলেই এদের প্রজা ছেলেটির নাম সুরেন আহারাদির পরে সে বাড়ির চারিদারে ঘুরিয়া দেখিল কলিকাতায় থাকিবার আজকাল বড় কষ্ট পড়াশোনা শেষ করিয়া চাকরির বাজারও সুবিধা নহে যদি এখানে বিবাহ করিয়া সম্পত্তি পাইয়া বাস করা যায় এ পল্লী গ্রামের শান্তি ও নির্জনতার মধ্যে শহরের উগ্র জীবন সংগ্রাম হইতে বেশ দূরে নিশ্চিন্তভাবে চমৎকার জীবন কাটিবে এখন সুরেন জিজ্ঞাসা করিল আচ্ছা এই জমিটা পরে আছে কেন মশাই ওই যে তোমাদের বললাম বাবাজি এদের বাড়িতে চাষ করবার মানুষ কই বুড়ি একা তো সব দিক দেখতে পারে না তোমার সঙ্গে যদি বিদাতা যোগাযোগ ঘটিয়ে দেন তবে তুমি এসে সব নিজের হাতে নাও না তোমায় তাহলে কি কারুর চাকরি করতে হবে পায়ের উপর পা দিয়ে চাটুর্যদের সাত পুরুষ এই ভিটেতে দুধ গি খেয়ে কাটিয়ে গিয়েছে তোমারও কাটবে সুরেন নিজের মেশের কথা ভাবিতেছিল জানালাহীন ছোট্ট ঘরটার কথা ভাবিল হাওয়া কোনো খালে খেলে না গরমে অর্ধে দিন রাত্রে গুম হয় না এতটুকু টুকরো মাছ বিস্বাদ ডাল ততদিক বিস্বাদ তরকারি একদল লোক খাইয়া উঠিয়া গেলে তাহাদের উচ্চিষ্ট ভালো করিয়া না ধুইয়াই তাহার উপর আরেক লোক খাইতে বসিয়া যায় দেওয়ালের গায়ে আর শুলা চলাচল করে সব কথা ভাবিয়া দেখিল এখানে এই মুক্ত মাঠের দ্বারে স্বাধীন জীবন নিজের লোকজন নিজের হুকুম মতো সকলকে খাটানো সে দরিদ্র মধ্যবিত্ত ঘরের ছেলে এসব তো তাহার কাছে স্বর্গের মতোই নাগালের বাহিরের জিনিস মন্দ কি আইন পাশ করিয়া কি হইবে এই তো বেশ মহা উৎসাহে সে বট ছাজ্জি মশাইকে বিষয় আসে সংক্রান্ত আরও প্রশ্ন করিতে লাগিল কলমের বাগানগুলো কোন দিকে প্রত্যেকটাতে কতগুলো করিয়া গাছ পুকুরগুলি কি মাছ ছাড়িবার উপযুক্ত আছে বেলা খুব পড়িয়া আসিয়াছিল নিকটের বিলের দ্বার হইতে চড়িয়া গরুর দল কর্দমাক্ত বাড়ি ফিরিতেছিল সান্দ হাওয়ায় তাল গাছে বাবুই পাখির বাসা দুলিতেছে ও তালপাতার খরমর শব্দ হইতেছে সুরেন একা একটু বেড়াইবার জন্য দক্ষিণের মাঠের রাস্তাটা ধরিল কৈলাস বটছাচ এবার সঙ্গে সঙ্গে আসেন এটা সে চায় না কিন্তু ভটছাঁচ মশাই কোষগল্পের শ্রোতাকে অত সহজে ছাড়িয়ে দিতে রাজি নহেন তিনিও সঙ্গে সঙ্গে চলিলেন শুভরত্নপুরের খরের মাঠটার সালিয়ানা তিনশো টাকা আয় ছিল বাবাজি বারুজ্জে গিন্নি তো বোঝেন না ওকে ঠকিয়ে সেটা বারভূতে খাচ্ছে তুমি দেখে শুনে খাসে আদায় করবে শিখিয়ে দিলাম তোমায় সন্ধ্যার পর আবার অনেকে চণ্ডী মণ্ডপে জড়ো হইল সুরেন এবার যেন এখানকার এই সকল আনন্দ শ্রুতে নিজেও ভাসিয়া গেল সাতকরীর বেহেলা দু তিনবার ফরমাইশ করিয়া শুনিল তার ছেলের কীর্তনের তারিফ করিল সাতকরি বলিল গায়ের সব ছেলেরা আমায় ধরেছে তোমায় বলতে সাহস করে না বাবাজি এবার ওরা একটা শখের দল খুলেছে তোমায় কিছু চাঁদা দিতে হবে তিনি আরও কি বলিতে যাইতেছিলেন এমন সময়ে একটি লোক হাসি মুখে চণ্ডী মণ্ডপে উঠিয়া হাত তুলিয়া সকলকে নমস্কার করিল সাত করি বলিলেন এসো মাস্টার বসো স্কুল ছেড়ে দিয়ে এলে সুরেন বাবাজি এর সঙ্গে তোমার আলাপ নেই ইনি পাশের গায়ে স্কুল খুলেছেন খুব ভালো মাস্টার নিবাননীকে ইনি একবেলা ইংরেজি পড়ান মাস্টার সুরেনের দিকে চাহিয়া দাঁত বাহির করিয়া হাসিল তাহাকে দেখিয়া সুরেনের মনে বিশেষ ভক্তির উদ্রেক হইল না এমন তেল মাখিয়াছে যে কানের পাশ দিয়া গড়াইয়া পড়িতেছে মুখ পানে লাল বোকার মতো হাসিটা হ্যাঁ ইংরেজির অধ্যাপক বটে ভাবি পত্নীর ইংরাজি শিক্ষাটা হইতেছে ভালোই মাস্টার জুটিয়াছে যখন এমন মাস্টার বসিয়া বকবক করিতেছিল নিজের কৃতিত্ব ব্যাখ্যা করিবার সুযোগ কে ছাড়ে কি করিয়া নিবানুনকে অক্ষর ছিনাইল কি করিয়া এ বি সি লিখিতে শিখাইল সেই সব বলিল মাস্টারের কথা শুনিয়া সুরেনের মনে হইল ফার্স্ট বুকের ঘোরার গল্প তার ইংরেজি ভাষা জ্ঞান রূপসৌধের সর্বোচ্চ সীমা অতএব ছাত্রের বিদ্যা রূপ হইয়াছে তাহা সহজেই অনুমান করা যাইতে পারে কিন্তু কি করিবে সে এই দূর পাড়াগাইয়ের অশিক্ষিত মেয়েকেই জীবনসঙ্গিনী করিয়া লওয়া ছাড়া গত্যন্তর নাই ম্যাসের দেনা মেটাইতে না পারিলে আগামী মাসে ছাড়িতে হইবে চারিদারে বন্ধু মহলে দে না কলিকাতায় আর কতদিন টিকিয়া তাকা চলিবে ভাগ্যিস সেই মেয়েটির বাপের এক বন্ধুর নিকট হইতে মেয়ের সন্ধান পাইয়াছিল তিনিও তাহার মেসেই থাকেন তাহার চিঠি লইয়াই সে এখানে আসিয়াছে মেয়ে দেখিতে পালটি ঘর দেখিতে সুশ্রী কলেজে পড়াশোনা করিতেছে ইহাদেরও আপত্তি হইবার কথা নয় কিন্তু একটা গোলমাল আছে সে কথা এখনও পর্যন্ত সে কাহাকেও বলে নাই কারণ কেহ তাহাকে জিজ্ঞাসা করে নাই সে অতি দরিদ্র তাহার নিজেদের ঘর বাড়ি পর্যন্ত নাই তাহার বাবা চিরকাল শ্বশুরালয়ে বাস করেন সে কালের ঘর জামাই ইহাদের কথাবার্তায় সে বুঝিতেছে যে শিক্ষিত ও শহুরে পাত্রের হাতে মেয়ে দিলে মেয়ে শহর বাজারে বাসায় থাকিবে গাড়ি ঘোড়া ছড়িবে গহনাঘাটি পড়িবে ইহা মেয়ের দিদিমার একটা স্বাদ এবং সম্ভবত মেয়েরও কিন্তু তাহার দ্বারা কোনো স্বাদই যে পূর্ণ হইবার নহে সেই কথা খুলিয়া বলা হয় নাই সে বন্ধুবান্ধবের নিকট হইতে কাপড় জামা চশমা ধার করিয়া আনিয়াছে বলিয়া চেহারাটা সুশ্রী বলিয়া উহাদের পক্ষে ধরিয়া লওয়া স্বাভাবিক যে সে অবস্থাপন্ন গৃহস্থ ঘরের ছেলে ইহারা সন্ধান করিয়াও আসল ব্যাপার বাহির করিতে পারিত না কারণ তাহার মামারা সত্যিই অবস্থাপন্ন তাহার পিতা মাতা ও ভাই বোনের সে বাড়িতে স্থান যে বাড়ির চাকর বাকরের চেয়েও নিচু তাহা ইহারা বাহির হইতে বুঝিতে পারিবে কি বিশেষত এই ধরনের সরল প্রকৃতির লোকেরা নানা ভাবিয়া সে এখানে আসিয়াছিল মেষের ভদ্রলোকটির মুখে সে সবই শুনিয়াছে মেয়ে জামাই এই সম্পত্তির উত্তরাধিকারী দাঁড়াইবে সত্য বটে সে এখন নয় বৃদ্ধার মৃত্যুর পরে যদিও তবুও সারা জীবনের অন্য সমস্যার মীমাংসা বিবাহের সঙ্গেই হইয়া যাইবে কিন্তু সে যদি অবস্থা গোপন করিয়া বিষয়ের লোবে এখানে বিবাহ করে যদি সে কাহাকেও কিছু না ভাঙে হয়তো ইহারা কোনো অনুসন্ধান করিবে না তাহার বিষয়ে হয়তো বিবাহ হইয়া যাইবে কিন্তু সে কাজের পরিমাণ ভালো নয় ইহার পর স্ত্রী পর্যন্ত তাহাকে অশ্রদ্ধা করিবে রাত্রে সুন্দর জ্যোৎস্না উঠিল নবীন পল্লী প্রকৃতি একটি রহস্যাবৃত সৌন্দর্যের কুয়াশায় নিজেকে আবৃত করিয়াছে সারা রাত সে ঘুমাইতে পারিল না অত্যন্ত সহজে বাড়ি এ গ্রামের মাঠ বন তাহার আপনার হইতে পারে কি করিবে সে পরদিন সকালে উঠিয়া সেই যাত্রার জন্য প্রস্তুত হইল কিন্তু সেদিন সকালে কৈলাস বট তাহাকে নিজের বাড়িতে যাইতে বলিয়াছিলেন সুরেনের আপত্তি তিনি শুনিলেন না বলিলেন বাবাজি ভারী তো খাওয়াবো দুটো মাছের ঝোল ভাত তার জন্যে কি তোমার ট্রেন ফেল করাবো আমি সব সকাল সকাল হয়ে যাবে এখন গাড়ি ধরিয়ে দেবার ভার আমার উপর তুমি এখন থেকে আপনার জন হতে চললে দুটো না খাইয়ে কি ছেড়ে দিতে পারি খাবার আয়োজন সকাল সকালেই হইল দুধ মাছ দই সব ছাটুর্য বাড়ি হইতে পাঠাইয়া দিয়াছে তাহাদের ওই পুকুরে শেষ রাত্রে মাছের জন্য জাল ফেলা হইয়াছিল ছাটুর্যগের নিয়েও উপস্থিত ছিলেন কাছে বসিয়া যত্ন করিয়া খাওয়াইলেন ছেলেটিকে সত্যিই তাহার ভালো লাগিয়াছিল দেখিতে সুশ্রী বুদ্ধিমা অমায়িক লেখাপড়া জানাতো বটেই নিবাণীর অদৃষ্টি এখন এমন বল জটিলিত তেমন কপাল কি সে করিয়াছে গরুর গাড়িতে উঠিবার সময়ে তিনি পথে খাইবার জন্য গাড়িতে ডা পেপে ও আম তুলিয়া দিলেন বাড়ির একজন চাকর সুরেনকে জিনিসপত্র সমেত ট্রেনে তুলিয়া দিতে যাইবে ঠিক হইল চাটুর্যিকনি সুরেনের হাত দুটি ধরিয়া বলিলেন দাদাভাই এ কাজ যাতে বসে মাসের মধ্যে হয় তা তোমাকে করতেই হবে নিবানীকে তোমায় নিতেই হবে দেখে শুনে তো সবই গেলে তোমার বাবাকে গিয়ে পাঠিয়ে দিও এসে মেয়ে আশীর্বাদ যেন করে যান আমায় কথা দিয়ে যাও যে এতে তোমার অমত নেই গিয়েই পত্তর দিও দাদা সুরেন চলিয়া গেলে দিন কত গ্রামে তাহার সম্বন্ধে আলোচনা চলিল এক সাত করি ছাড়া অন্য সবাই ছেলেটিকে খুব পছন্দ করিয়াছে কৈলাস বর্ষাস্ত সকলের কাছে তাহার শতমুখে প্রশংসা করিয়া বেড়াইলেন এক এক দিন করিয়া সপ্তাহ খানেক খাটিয়া গেল সুরেনের কোনো পত্র বা সংবাদ কিছুই আসিল না ছাটুর্যে অত্যন্ত ব্যস্ত হইয়া উঠিলেন ক্রমে দিন বারও কাটিল কোনো খবর নাই ছাটুর্যিগিন্নি সুরেনের ঠিকানায় কৈলাস বটছাজকে দিয়া লেখাইয়া রেজিস্ট্রি পত্র দিলেন আরও দিন কাটিল সে পত্রের কোনো জবাব আসিল না ছাটুর্যিগিন্নি কৈলাস বটছাজের কাছে আসিয়া কাঁদিয়া পড়িলেন কৈলাশের নিজের বড় রাম, পাশের গ্রামের নবীন কাপালির সঙ্গে দিনগত কাজে কাঁঠালের ব্যবসা করিয়াছিল বার দিনে কাঁঠালের চালান লইয়া কলিকাতায় গিয়াছিল সুতরাং তাহাকেই সুরেনের বাসার ঠিকানা দিয়ে কলিকাতা পাঠানো হইল তিন দিন পরে রাম ফিরিল কলিকাতার মেষের সেই বাবুটি একখানা পত্র দিয়েছেন সেখানে সে বাবার হাতে দিয়ে চুপ করিয়া রহিল কৈলাস পত্রখানা খুলিয়া পড়িলেন সুরেন বাঁচিয়া নাই এখান হইতে ফিরিয়া দিন কতক পরে সে নিজের দেশে অর্থাৎ মামার বাড়িতে যাই পিতার সঙ্গে সব খুলিয়া বলিতে সেখানে কলেরা হইয়া মারা গিয়াছে সময় কাহারও জন্য অপেক্ষা করিয়া বসিয়া থাকে না পরের শ্রাবণেই নিবাননীর বিবাহের দিন স্থির হইয়া গেল পাড়ার বড় চণ্ডী মণ্ডপটাতে আবার বিস্তৃত বরাসন পাতা আছে। দুপুরের পর হইতে গ্রামের ছোট ছেলে মেয়েরা জড়ো হইয়া ভিড় করিতেছে গ্রাম শুদ্ধ সবারই আজ চাটুর্য বাড়ি নিমন্ত্রণ শুধু ব্রাহ্মণ পাড়াটুকু যে তাহা নয় শুদ্র ভদ্র সবারই কৈলাস বটছাঁচ ব্যস্ত আছেন কারণ চাটুজ্জিদের পুকুরে সব ছোট মাছ বলিয়া মহিমপুরের নিকারীদের মাছের বায়না দেওয়া হইয়াছে মাছ এখনও আসিয়া পৌঁছায় নাই বইকালে বরের দল আসিল বরের বাড়ি এদিকেই গোটা দুই স্টেশন পরেই ইহাদের আনিতে বরের পালকি বাদে খান পাঁচ ছয় গরুর গাড়িও স্টেশনে গিয়াছিল যাত্রীদের মধ্যে বৃদ্ধের দলই বেশি দুই একটি বালকও আছে মেয়েরা চণ্ডী মণ্ডপের সামনে পথের ধারে বরকে অভ্যর্থনা করিবার জন্য ভিড় করিয়া দাঁড়াইয়াছিল মেটে হাঁড়ির ভিতর দৃষ্টি প্রদীপ লইয়া কৈলাস স্ত্রী অপেক্ষা করিতেছিলেন চাটুর্যগিনিয়া একটু পিছনে দাঁড়াইয়াছিলেন বরের পালকি পাকুর নামাইল বর পালকি হইতে বাহির হইল বরকে এ পর্যন্ত কানকার কেহ দেখে নাই বরের জ্যাটামশাই আসিয়া সব ঠিকঠাক করিয়া গিয়াছিলেন বয়স চল্লিশের কাছাকাছি হইবে দজপক্ষে বিবাহ করিতেছে এবং কূব ফর্সা না হইলেও কালো নয় বেশ স্বাস্থ্য মাতার সামনের দিকে একটা ছোটটাক টাক গিন্নি অনেকক্ষণ হইতে এক দৃষ্টি পালকির দিকে চাহিয়াছিলেন জি উলু উলুদিয়া কলরপ করিয়া উঠিলে তাহার যেন চমক ভাঙিল তিনি তো জানিতেন সুরেন আসিতেছে না আসিতে পারে না তবুও পালকি হইতে সুরেনের পরিবর্তে ইহাকে আসিতে দেখিয়া তিনি নিরাশ হইলেন কেন কে জানে